আমরা সবাই একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব, মা, বাবা, স্ত্রী, সন্তানকে রেখে না ফেরার দেশে। এটাই বাস্তব, এটাই ছিল একটি মেসেজ আপনাদের জন্য। সবাই ভিডিওটা দেখেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আমি মরল সাহেব বাতা শুন গো। মরল সাহেবের কি হইছে গো মোল্লানি?
মরল সাপ তো আর নাই, আমগর মাঝেতে হারায় গেছে, মইরা গেছে মরল সাপ।
তে মরল সাহেব মরছে, আমনেরে দেখতাম অনেক ভালোবাসতো, আদর করতো, মায়া করতো, তে আমনে কান্দুন না কেয়া? আচ্ছা আমনে একটু হরুনছে, আমি একটু কান্দা দেই, পরে আমার একটু চাইল চুল বাড়াইয়া দেন যে। কত ভালো লোক আছেন গো মরল সাহেব। কত ভালো লোক আছে মরল সাহেব।
No, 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 no.
পাইতাম কত দয়া কইরা আমার চাইল বাড়ায়া বাড়ায়া দিত, তখন কেডা দিব মরল নি আমারে চাইল দিব? মরলে কইতো তুই চাইল বাড়ায়া দিও, আমি মরলে তো পরে আর আইতো না। মরল সাপ গো, মরল সাপ কত ভালো আছিন গো। ও মল্লানি আমার কত বেশি বেশি চাইল দিত গো, এখন তো আমারে চাইল কেউ দিত না গো মল্লানি। ও মল্লানি গো, আচ্ছা আমি তো এখন অনেকক্ষণ কানলাম, তাইলে যাইন দুহান চাইল বাড়ায় বুড়ায় দিন। ইয়াল্লাহ, এই চাইল দিলাম, আমার বদলি আমি পট্টানি চাইলটা দিলাম, এখন আমার এই চাইল দিলাম আর দুহান বাড়ায় বুড়ায় দেন।
মেলারই তো দিছি, আপনারা তো অনেক দিছি।
এত কানলাম চাইল বাড়ায় দিবার লাগিয়া, দুহান চাইল বাড়ায় দেন যাইগা।
আচ্ছা দেন, তাহলে দেন।
আমার এই চাইল দি দিলাম, এত বেশি কানলাম, এ রুমে কানলাম আন্নের বদলি 10 গ্রাম ঘুইরাও তো আমি এর চেয়ে বেশি চাইল পাইতাম। তাইলে আমার এ কান্দে আন্নের বদলি লাভ হইল ডাকি? আর দুহান চাইল বাড়ায় দিননি। আচ্ছা এডি দিছি এডি আলহামদুলিল্লাহ, আমি যাই গা। এরুমে কানলাম বদলি, মানুষটা মরছে কানছে না, আমি এরুমে কানলাম আর আমার চাইল দিল কমায়া, আমি 10 গ্রাম ঘুরে এর চেয়ে বেশি চাইল পাইতাম। যাইগা, আল্লাহ বালা করুক।
সবাই বাস্তবতার সাথে মিলাবেন, তাহলে অনেক মিল খুঁজে পাবেন আপনারা।